আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার Sutighor থেকে। আজকে থাকবে আপনার জন্য আকর্ষণীয় ওয়ান পিসের কালেকশন। আমাদের ওয়ান পিসগুলো থাকবে প্রিমিয়াম তসর সিল্কের মধ্যে, সাইজ থাকবে 36 থেকে 46, লং থাকবে 42। কথা না বাড়িয়ে আমি এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিব। আপনারা জানেন আমরা মূলত পাইকারি করি, যারা পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেটে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে, 27 নম্বর 28 নম্বর দোকান। আজকে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় দুইটা অফার। আমাদের প্রথম অফারটা হচ্ছে, আমাদের আগের প্রাইস ছিল মাত্র 450 টাকা, আর বর্তমান যে প্রাইসটা থাকবে মাত্র 400 টাকা। আর দ্বিতীয় যে অফারটা সেটা হচ্ছে একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। সাইজ থাকবে 36 থেকে 46, লং থাকবে 42, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। 400 টাকায় এতটা প্রিমিয়াম ড্রেস পেতে হলে অবশ্যই Sutighor like comment share দিয়ে পাশে থাকবেন। আর একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। আর পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। যারা পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওইখানেও যোগাযোগ করতে পারবেন। আর যারা দোকানে চলে আসতে চাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেটে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। প্রিমিয়াম তসর সিল্কের ওয়ান পিস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। মাত্র 400 টাকায় ড্রেসগুলো পেতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, অথবা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের, চাইলে আপনারা ওখানে অর্ডারটা করে নিতে পারবেন। দেখেন কতটা প্রিমিয়াম এক একটা ড্রেস, কালারফুল এক একটা ড্রেস। এগুলা আপনি যে কোনো পার্টিতে বলেন, অকেশনে বলেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, মাত্র 400 টাকা। আর একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। সর্বনিম্ন 12 পিস ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন আপনারা পাইকারি দামে। পাইকারি প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওইখানেও যোগাযোগ করতে পারবেন। দেখেন কতটা সুন্দর এক একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস সাইজ থাকবে 36 থেকে 46, লং থাকবে 42, আর প্রাইস থাকবে মাত্র 400 টাকা। আপনারা যদি চান একই রকম ড্রেসের 100, 150, 200 পিস লাগবে, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। এগুলো আপনি যে কোনো হলুদের অনুষ্ঠান বলেন, যে কোনো একটা পার্টিতে বলেন, একসাথে সবাই পরতে পারবেন, মাত্র 400 টাকা। আর একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর সর্বনিম্ন 12 পিস ড্রেস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে। পাইকারি প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্স করবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে ওখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। এগুলো কিন্তু স্টক সীমিত, স্টক সীমিত, মাত্র 400 টাকায় দিয়ে দিচ্ছি এখন অফার প্রাইজে। আর একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। দেখেন কতটা সুন্দর সুন্দর একটা কালেকশন থাকবে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। আর একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের দোকানে সরাসরি চলে আসবেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেট আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে, 27 নম্বর 28 নম্বর দোকানটা আমাদের।
পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর, সামনে পিছনে দুই পাশে প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে তসর সিল্কের কাপড়। প্রাইস থাকবে অনলি ৪০০ টাকা। একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। দেখেন কতটা এক একটা কালেকশন থাকবে, জোস জোস কালেকশন। তো যারা যারা নেবেন, যাদের যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওইখানেও অর্ডার করে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর কালেকশন থাকবে আজকে প্রিমিয়াম তসর সিল্কের মধ্যে। সাইজ থাকবে ৩৬ থেকে ৪৮ পর্যন্ত, আর লংটা পেয়ে যাচ্ছেন ৪২। আর একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে ঈদের অফার। তো ঈদের অফারটা আমরা দিয়ে দিচ্ছি এই কারণেই, ঈদ একবারে কাছাকাছি চলে আসছে। একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ঈদ সালামি অফারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। আর আগের প্রাইস ছিল এগুলো ৪৫০ টাকা, বর্তমান প্রাইস থাকবে মাত্র ৪০০ টাকা। প্রিমিয়াম তসর সিল্কের কাপড় মাত্র ৪০০ টাকা, ওয়ান পিসের কালেকশন। সাইজ থাকবে ৩৬ থেকে ৪৮ পর্যন্ত, ৪৬ পর্যন্ত বর্তমানে পেয়ে যাবেন। কিছু কিছু ড্রেস ৪৮ও আমাদের কাছে স্টকে আছে। তো যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওখানেও যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসেরই সাইজ থাকবে ৩৬ থেকে ৪৬, লং থাকবে ৪২, প্রাইস থাকবে মাত্র ৪০০ টাকা। আর একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। সর্বনিম্ন ১২ পিস ড্রেস নিলে পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। পাইকারির ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে যাচ্ছে। এই ড্রেসটা দেখেন অলিভ কালারের মধ্যে কতটা প্রিমিয়াম একটা কালেকশন। তো সামনে পেছনে দুই পাশে প্রিন্ট করা থাকবে, সাইজ থাকবে ৩৬ থেকে ৪৮, আর লং থাকবে ৪২, প্রাইস থাকবে মাত্র ৪০০ টাকা। আর ঈদের অফার থাকবে, একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর সর্বনিম্ন ১২ পিস ড্রেস নিলে পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। পাইকারি প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওইখানেও পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন। আর যারা দোকানে চলে আসতে চাচ্ছেন সরাসরি দোকানে চলে আসবেন। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মুহিন মার্কেট আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন, সুতিঘর নামে ২৭ নম্বর ২৮ নম্বর দোকান। আসসালামু আলাইকুম।